এবারে শপিং করতে চলে গেছিলাম হাতিবাগান মার্কেটে। সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব, সো প্লিজ দেখতে থাকো। নাম হাতিবাগান হলেও হাতির দেখা কিন্তু আমরা পাইনি। তবে হ্যাঁ, যেটার জন্য এসছিলাম, জামা কাপড়ের কালেকশন এখানে সত্যিই অতুলনীয়, দেখার মতো। আগের উইকে আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে শপিং করতে। এই উইকে আমরা চলে গিয়েছিলাম সোজা নর্থ কলকাতার ফেমাস হাতিবাগান মার্কেটে। এত সব কালেকশন দেখে সত্যিই আমাদের চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। যারা এখনও পর্যন্ত শপিং করনি পুজোর বা করতে চলেছ, তারা অবশ্যই একবার পারলে যেতে পারো। শুধু পুজোর শপিং বলে না, কেউ যদি ছোটোখাটো ব্যবসাও শুরু করতে চাও, তারাও এখানে যেতে পারো। হোলসেল রেটে ছেলেদের এবং মেয়েদের বিভিন্ন জামা কাপড়ের আইটেম এখানে খুবই সস্তায় আর প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। দোকানগুলোর দিকে যখন আমরা চোখ রাখছিলাম, দেখে মনে হচ্ছিল আমরা যেন অনলাইন শপিং করছি। মানে সম্পূর্ণ ক্যাটাগরাইজ করা আছে সমস্ত জিনিসগুলো। শাড়ি বললে শুধু শাড়ির দোকান, ব্লাউজ বললে শুধু ব্লাউজের দোকান, আন্ডারওয়্যার্স বললে শুধু আন্ডারওয়্যার্সের দোকান, তার সাথে সাথে কসমেটিক্স, সাজের জিনিস, চুড়িদারের দোকান, কুর্তির দোকান। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে কালেকশন কী ধরনের হতে পারে। তোমরা যারা শাড়ি পরতে ভালোবাসো, শাড়ির সাথে সাথে কিনে তোমরা এখানে শাড়িতে ফলস পিকও করে নিতে পারবে। সাথে সাথে শাড়িতে বা ব্লাউজে বিভিন্ন রকম কাজ, যেগুলো জরির পাড় বসানো হয় বা লটকান লাগানো হয়, সে সমস্ত কিছু এখানেই করা যাবে এক ছাদের তলায়। এবার তোমরা দেখতেই পাচ্ছ ইমিটেশনের গয়নার দোকান, প্লাস মেকআপ কসমেটিক্স আইটেমসের দোকান, অক্সিডাইজের জুয়েলারির দোকান, হ্যান্ডমেড জুয়েলারিজ, ইয়াররিংস, সব কিছু দেখতে পাচ্ছ তোমরা এখানে। মানে কোনটা নেবে আর কোনটা নেবে না, তোমরা দেখার পর কনফিউজড হয়ে যাবে। একবার একবার অন্তত ভিজিট করো এই মার্কেটে।
যা নেবেন 30 টাকা, যা নেবেন 30 টাকা।
হ্যাঁ, ঠিকই শুনলে, যা নেবে 30 টাকায়। মানে এখানে আমরা পেয়েছিলাম সমস্ত ইয়াররিংয়ের কালেকশনস। এতক্ষণ ঘুরছিলাম ভিতরের মার্কেটে, এবার চলে এসেছিলাম রাস্তার উপর। রাস্তার উপরেও সুন্দর সুন্দর জিনিসের পসরা সাজিয়ে বসেছেন দোকানদাররা। সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় খাবার দাবারের প্লেট, মগ, কাপ, বাটি, চামচ, সমস্ত ধরনের হোম ডেকোরের জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে।
হোম ডেকর ছেড়ে আবার একটা ইয়াররিংসের দোকান, সাথে তোমার সুন্দর সুন্দর ইমিটেশনের গয়নার দোকান। মানে মেয়েরা এখানে গেলে খালি হাতে তো ফিরবেই না, এটা গ্যারান্টেড। সারাদিন ঘোরাঘুরি করে শপিং করে আমরা প্রচণ্ড ক্লান্ত। এরপরে আমরা গিয়েছিলাম একটা কেবিন স্টাইল রেস্টুরেন্টে। সেখানে গিয়ে এই এগ চাউমিনটা দুপুরবেলা খেতে মন্দ লাগলো না। কেমন লাগছে আমাদের ব্লগগুলো জানাতে কমেন্টে একদম ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্টও করে দিও। টাটা।